বক্সনগরে ঘটে গেল এক মর্মান্তিক ও চাঞ্চল্যকর ঘটনা। মাত্র 14 বছরে এক শিশুকে বিষ খাইয়ে হত্যার অভিযোগ উঠেছে তারই নিকট আত্মীয় মামির বিরুদ্ধে। এই অভিযোগকে কেন্দ্র করে এলাকায় শোক ও ক্ষোভ দুইই ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, মৃত শিশুটির নাম আলিফ হোসেন। পরিবারের অভিযোগ, মামার বাড়িতে বেড়াতে গিয়ে মামির দেওয়া বিষ মেশানো আমের জুস খেয়ে অসুস্থ হয়ে পড়ে সে। টানা 3 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে বৃহস্পতিবার জিবি হাসপাতালে তার মৃত্যু হয়। শিশুটির বাবা শেখ ফরিদ সংবাদ মাধ্যমকে জানায়, তার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করেছে তারই আত্মীয়া জান্নাত আক্তার। অভিযুক্তের সঙ্গে তার স্বামীর সম্পর্কে টানাপোড়েন এবং অবৈধ অসম্পর্কজনিত নানা জটিলতা এর পেছনে কারণ হতে পারে বলে দাবি করেন তিনি। তিনি আরো বলেন, আমার ছেলে শুধু পেয়ারা খেয়েছিল আর একটা জুস খেয়েছিল, সেই জুসে বিষ মেশানো ছিল। আমার ছেলেকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে, আমি এর উপযুক্ত শাস্তি চাই, এমনটাই জানান শেখ ফরিদ।
আরে বিষাক্ত জিনিস পাওয়া গেছে। তো আমার
শোনা গেছে আপনারা নাকি ওই যে বাড়িতে বাচ্চাটা গেছিল এই বাড়িতে একজন মহিলার বিরুদ্ধে আপনাদের অভিযোগ যে, মানে অভিযোগটা কি, মানে কি আপনাদের,
হ্যাঁ হ্যাঁ অবশ্য আছে। কেন হ্যাঁ শ্বশুর শাশুড়ি হ্যাঁ অভিযোগ কি, হ্যাঁ শ্বশুর শাশুড়ি এর আগে হ্যাঁ ওষুধ নিয়ে এসে খাবাইতে গেছিল। তো আমার বাচ্চা গেছে, অথবা আমার বাচ্চারও ওষুধের মিশ করে খাবাইতে চাইছিল, অথবা হ্যাঁ ওষুধরা মিশ করে রাখছে, আমার বাচ্চা যাইছে খাইয়া লাইছে, এমন হইতে পারে। নাহলে হ্যাঁ ইচ্ছাভাবে দিছে আমার বাচ্চাটারে।
এটা কি আপনার শ্বশুর বাড়িতে?
হ্যাঁ এটা আমার শ্বশুর বাড়ি।
তো এই যে ঘটনাটা করছে, মানে ওনার নাম কি বা আপনার কি হয়?
যে মহিলাটা, ওটা হচ্ছে আমার শালার বউ, ওর নাম হচ্ছে জান্নাত আক্তার।
শালা। আচ্ছা, তো উনি এরকম মানে করার কারণটা কি বলতে পারেন?
ওনার কারণটা কি, হ্যাঁ বিয়া হয়েছে মনে আজকে মাস 3 মাস হয়েছে, হ্যাঁ এই জামার ভাত খাইব না। তো এই জামার ভাত খাইব না, হ্যাঁ অনেক আল্লাহ চিল্লা করছে, হ্যাঁ টাম্পের উপর সাইন দিয়েছে, হ্যাঁ জামার বাড়িতে দেওয়া হয়েছে। হ্যাঁ বলতেছে হ্যাঁ জামাই এই জামাইয়ের ভাত খাইতো না, আরেক ছেলের লোকে লাইন ছিল। তো ওই টাম্পের উপর সাইন দেওয়ার আনন্দের পর থেকে হ্যাঁ এই বাড়িতে ঝগড়া যাবি, হ্যাঁ হাল্লা চিল্লা, শ্বশুর শাশুড়ির লোকের প্রতি খারাপ খারাপ ব্যবহার। তো ওই বিনিময়ে অথবা আমার বাচ্চারা এই অবস্থা করছে, অথবা হ্যাঁ জিনিসটারে বানাইছে নিচে শ্বশুর শাশুড়ি খাবাইতো, অথবা আমার ছেলে যে খাইলাইছে, নাহলে আমার ছেলের হে খাবাইছে।
কি মনে ইচ্ছাকৃতভাবে খাওয়াইছে?
হ্যাঁ ইচ্ছে
এখন কি চান আপনি?
আমি এটার বিচার চাই, সুষ্ঠু বিচার চাই এটা।
কারোর বিরুদ্ধে অভিযোগ করছেন বা এই বিষয়ে?
না এখন তো আমি করছি না, বাস এখন করবো না।
ওনার বিরুদ্ধে অভিযোগ করবেন?
হ্যাঁ
উনি বর্তমানে কই আছে?
ওনা দুদিন পরে যেদিনকে খাইছে এর দুদিন পরে হ্যাঁ শ্বশুর বাবার বাড়িতে পলাই গেছে।
এখন কি বাবার বাড়িতে আছে?
হ্যাঁ বাবার বাড়িতে আছে, শূন্য রাতে রাতে সকালবেলা পলাই গেছে। তো হ্যাঁ কী কারণে পালা যদি না খাবার।
আপনার নাম কি?
আমার নাম শেখ ফরিদ।
শুধু শিশুটির বাবা নন, তার মাও চোখের জল মুছে জানালেন তাদের বুকচেরা আরতি।
আমার ভাইয়ের বউ, ভাইয়ের শাশুড়ি শ্বশুর বাড়ি তারা মিল্লা আমার মা বাবারা মারতে বিল্লাছে।
তে আপনার ভাইয়ের বউ এরকম করার কারণটা কি?
আমার মা বাবারা দেখতে পারে না, ঝগড়াঝাটি করে সেটা একবার বাড়িতে বাড়ি দিয়েছে, আমরা নিয়ে সেটা আবার বাড়ি দিয়ে এসলাম। বাড়ি দিয়ে এসলাম, 2 দিন পরে আমার ছেলেটা হয়ে গেছে।
এখন ভাইয়ের বউ কই আছে?
এখন ভাইয়ের বউ বাড়ি বাপের বাড়িতে আছে।
যেদিন ঘটনা হয়েছে এদিনেই নাকি মানে বাপের বাড়িতে গেছে গা?
হ্যাঁ।
তাহলে কি বিষয়টা জানতেও নি যে এরকম হয়েছে?
হ্যাঁ।
এখন কি চান আপনি?
আমি লাশের বদলি লাশ চাই, আমি ফাঁসি চাই।
আমার পুত্রকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে, আমি জান্নাত আক্তারের ফাঁসি চাই, বললেন শিশুটির মা। বৃহস্পতিবার শিশু মৃতদেহ যখন বক্সনগরে পৌঁছায় তখন গোটা এলাকা যেন স্তব্ধ হয়ে যায়। গ্রামবাসীরা দলে দলে ছুটে আসেন শেষ শ্রদ্ধা জানাতে। তাদের চোখে মুখে শুধু একটাই কথা, এমন জঘন্য অপরাধ যেন আর না ঘটে। আজ 14 বছরের আলিফের মৃতদেহ এলাকায় পৌঁছাতেই ছড়িয়ে পড়ে শোকের ছায়া। ছোট্ট একটি প্রাণ এভাবে ঝরে যাবে কেউ কল্পনাও করতে পারেননি। এলাকার মানুষ অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। একটি শিশুর অকাল মৃত্যু কেবল একটি পরিবারের নয়, গোটা সমাজের ব্যর্থতা। এখন সময় আইনের হাতকে আরো শক্তিশালী করে অপরাধীর বিচার নিশ্চিত করার। আবেগের ঢেউ যখন ন্যায় বিচারের তীরে এসে ভিড়তে চায়, তখন আমাদের সমাজ ও প্রশাসনের যৌথ দায়িত্ব সেই বিচারের ভিত মজবুত করা। Bureau report, Riddhi Network.